আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে যাচ্ছি আগারগাঁয়ের নতুন বাণিজ্য মেলা। হ্যাঁ, 2025 সালের নতুন বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয়েছে আগারগাঁয়েতে, যেখানে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন প্রোডাক্ট এসেছে এবং প্রথমে ঢুকতে আপনারা বিভিন্ন স্বর্ণ অলংকারের জিনিসপত্র, তাছাড়া এখানে পাবেন বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ এবং বিদেশি ব্র্যান্ডের ব্যাগও পাবেন। তাছাড়া হোম কুকারিজ, বিভিন্ন স্বর্ণের অলংকার এখানে পাবেন। তাছাড়া মেয়েদের অনেক জাতীয় প্রোডাক্ট এখানে রয়েছে। তারপরে বিভিন্ন ব্র্যান্ডের পোশাক রয়েছে এখানে। তাছাড়া বিভিন্ন স্যান্ডেল রয়েছে, বিভিন্ন আসবাবপত্র জিনিসগুলো রয়েছে, যা এখানে ফাইবারের আসবাবপত্র রয়েছে এবং মেয়েদের বিভিন্ন স্যান্ডেল রয়েছে যা বিভিন্ন দেশ থেকে এখানে ইম্পোর্ট করা হয়েছে এবং ওভারঅল সমস্ত জিনিসই এখানে রয়েছে। এখানে ঘড়ির একটা দোকান রয়েছে, এখানে খুব প্রিমিয়াম মানের ঘড়ি পাওয়া যায় এবং তাছাড়া বিভিন্ন ইনভেস্টমেন্টের বা রিয়েল এস্টেট কোম্পানি এখানে এসেছে এবং বিভিন্ন খাবারের দোকান এখানে রয়েছে। বাণিজ্য মেলাতে আপনাদের পছন্দের প্রতিটি আইটেম আপনারা খুব সুন্দরভাবে দেখে শুনে কিনতে পারবেন, কারণ এখানে বেশিরভাগ আইটেমই হচ্ছে মেয়েদের জন্য। আর প্রতিটি স্টলই ছিল খুবই সুন্দরভাবে সাজানো। আমি গিয়েছিলাম একদম প্রস্তুতির আগের দিনে, যার ফলে পুরো মেলাটি খুব সুন্দরভাবে সাজানো হয়নি, কিন্তু আপনারা শুক্রবারের ভিতরে, শনিবারের ভিতরে খুব সুন্দর জমজমাট একটা মেলা উপভোগ করতে পারবেন, কারণ প্রতিটি স্টল খুব সুন্দরভাবে সাজানো হবে তখন। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন হোম টেক্সের বিভিন্ন পিস, কাপড়ের পিস, মেয়েদের বিভিন্ন সালোয়ার কামিজের পিস এবং হাতের বোনা বিভিন্ন প্রিন্টের কাজেরও এখানে ড্রেস রয়েছে। বেশিরভাগ মেয়েদের ড্রেসই এখানে বেশি এবং তাদের প্রোডাক্টের আইটেমও এখানে বেশি রয়েছে। তাছাড়া বিভিন্ন ব্যাগও রয়েছে, চীনা ব্যাগ এবং হ্যাট টুপি রয়েছে, বিভিন্ন স্টাইলিশ চায়না থাইল্যান্ডের যে ব্যাগগুলো বিদেশি আপনারা কিনেন সেই ব্যাগগুলো এখানে খুব সুন্দরভাবে পাবেন এবং আপনারা দামাদামি করে নিতে পারবেন, কারণ মেলাতে আসলে খুব সুন্দরভাবে কেনাকাটা করা যায়, আপনারাও জানেন। এবং এখানে হচ্ছে ফাইবারের বোর্ড, এগুলো কিন্তু ওভেন প্রুফ, আমি জিজ্ঞেস করেছিলাম এগুলো ওভেন প্রুফ, এগুলো ওভেনও আপনি ইউজ করতে পারবেন। এবং এই বাটিগুলো আসলে ইউনিক এই মেলাতে, এবারে নতুন দেখেছি আমি, আপনারাও মেবি নতুন দেখবেন। এবং এটার কোয়ালিটিগুলো কিন্তু খুবই খুবই সুন্দর, আমি দেখেছিলাম খুব সুন্দরভাবে। এবং বিভিন্ন ডিজাইনের থালা বাসন এখানে রয়েছে এবং তাছাড়া বিভিন্ন হাতে মেড করা হোম টেক্সের বিভিন্ন চাদর এখানে রয়েছে। চাদরগুলো খুব সুন্দর ছিল এবং কোয়ালিটিফুল ছিল। মেলা বলে যে অনেকে সস্তা ভাবতে পারেন, কিন্তু আসলে না, প্রত্যেকটি প্রোডাক্টের মান ভালো ছিল। আপনারা ইউজ করলে বা মেয়েরা মেলায় এসে দেখতে পারলে খুব সুন্দর হবে। এবং এখানে ছিল আইস গোল্লা, যেটা খুব পছন্দ করেন যারা। খাবারের দোকানগুলো খুব সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো ছিল এবং এটা ছিল কাশ্মীরের আচার। এই আচারগুলো খুবই স্বাদ, আমি খেয়েছিলাম, ট্রাই করেছিলাম ফার্স্ট। এবং পিঠাগুলো খুব সুন্দর ছিল। এবং ওভারঅল প্রতিটি দোকান, প্রতিটি খাবারের স্টল খুবই তারা পরিচ্ছন্নভাবে স্টলগুলো দিয়েছে, যার ফলে বাইরে থেকে যারা এখানে খাবার খেতে আসবেন তারা খুবই মানসম্মত খাবার খেতে পারবেন। এবং বিভিন্ন প্লাস্টিকের আইটেম, কাঁচের আইটেমের বিভিন্ন সরঞ্জাম এবং জিনিসপত্র এখানে রয়েছে এবং খুব সুন্দরভাবে আপনারা খাবারের ব্যবস্থাটা পাবেন এখানে, কারণ প্রতিটি খাবারের দোকানে খুব সুপরিচ্ছন্ন ছিল এবং খুব স্বাদের ছিল। আমি কয়েকটা আইটেম খেয়েছিলাম নিজের জন্য বলতেছি। এবং বিভিন্ন শরবতও পাবেন, বিভিন্ন গরমের জন্য আপনারা যদি গরমের জন্য শরবত পাবেন, কারণ গরমে অনেক গরম লাগেছিল। কারণ আর একটা সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে আপনারা এখানে এসির বাতাসের সাথে খুব সুন্দরভাবে, এর আগের বার যে গরমের একটা ফিল পেতেন আপনারা, যে প্রচুর পরিমাণে ঘেমে যেতেন ঢোকার সাথে সাথে, কিন্তু এবার আর সেই ফিলটা পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন খুব ড্রাই ফ্রুটের একটা দোকান, এই দোকানটা খুব সুন্দর। আমি অনেকগুলো আইটেম দেখেছিলাম এখানে, কারণ ড্রাই ফ্রুট একদম পুরো টাটকা যে টাইপের ড্রাই ফ্রুটগুলো এখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এবং তারপরে বাইরের দিকে দেখছিলাম একটি রেস্টুরেন্ট, যেটা খুবই সুন্দর ইউনিকভাবে সাজানো হয়েছে বাইরের পার্টটা, এবং খুব সুন্দরভাবে আপনার বাইরের পরিবেশে এটা এই রেস্টুরেন্টটাকে উপভোগ করতে পারবেন। মানে এটা ছিল ভিতরে একটা রেস্টুরেন্ট, কিন্তু বাইরে তারা স্টল দিয়েছে। এবং তারপর আপনারা এখানে যে চিন্ময় সম্মেলনে এসির ভিতরে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে আমি গিয়েছিলাম। এটা হচ্ছে মূলত হচ্ছে অপটিক্যালের একটা ইভেন্ট ছিল। এখানে এসে আপনারা আপনাদের ওয়াশরুমে যেতে পারবেন। এটা একটা ওয়াশরুম সেক্টর হিসেবে ভাগ করা হয়েছে এবং তার পাশে কিন্তু খুব সুন্দর দোকান রয়েছে। এখানে রয়েছে আইসক্রিমের অনেকগুলো দোকান রয়েছে, আপনাদের পছন্দের যে আইসক্রিম সবগুলো আইসক্রিম এখান থেকে খেতে পারবেন। তাছাড়া ফাস্টফুড কর্নারও এখানে রয়েছে, জুস কর্নারও রয়েছে পাশে, এবং বিভিন্ন টাইপের আপনাদের জন্য গেমও রয়েছে, বক্সিং গেম, ইউনিক জুস বারও রয়েছে এবং খুব সুন্দর সুন্দর আইটেমের জুস এখানে পাওয়া যাবে। এবং তাছাড়া বিভিন্ন রাইডও ছোটো ছেলে মেয়েদের এবং বড়দের বিভিন্ন রাইড রয়েছে। এই রাইডগুলো খুবই সুন্দর, দোলনা আইটেমের রাইড উপর দেখতে পাচ্ছেন, ও হচ্ছে এটা দোলনা আইটেমের রাইড এবং এটা ট্রেনের রাইড। এটা ছেলে মেয়ে বা ছোটো বাচ্চারা বেশিরভাগ উপভোগ করে। সো উপরে ট্রেনটি যাচ্ছিল, খুব সুন্দর লাগছিল। আর এভাবে ওভারঅল পুরো বাণিজ্য মেলা আসলে আপনি খুব সুন্দর একটু সময় কাটাতে পারবেন এবং একটা ভালো সময় কাটবে। সো আশা করছি আজকের ভিডিওটি এ পর্যন্ত, এবং আরও ডিটেলস জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন এবং আরও বিস্তারিত জানতে চাইলে আমি অবশ্যই আপনাদেরকে আরও নতুন করে একটা ভিডিও দিব এই 23 তারিখের ভিতরে। আর মেলা কিন্তু হচ্ছে 23 তারিখ পর্যন্ত, তাই যারা যারা যাননি অবশ্যই 23 তারিখের ভিতরে গিয়ে বাণিজ্য মেলা উপভোগ করে আসবেন এবং খুব সুন্দর একটি সময় করে। ধন্যবাদ সবাই।